আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে। তো এই প্রোডাক্টটি কোথায় যাবে এবং কোন সাইজের প্রোডাক্টটি লোড হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, তার আগে বলে নেই, যদি আপনারা আমাদের ইউটিউবে নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, যে প্রোডাক্টটি দেখছেন লোড হচ্ছে, এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 4 ইঞ্চি প্রোডাক্ট, যেটা আমাদের এ গ্রেড প্রোডাক্ট বলা হয়। আর এটা গন্তব্যস্থান হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, সনমানিয়া ইউনিয়নের কালিয়াপুর গ্রামে। তো আপনারা কাপাসিয়ার মধ্যে যারা আছেন, অবশ্যই সম্মানীয়তে যারা থাকেন, অবশ্যই আপনারা কালিয়াপুর চিনে থাকবেন। আর হচ্ছে এই জায়গাতে একটা কথা আছে যেটা বলতে চাচ্ছিলাম। তো ভাইটি মূলত আমাদের কাছ থেকে নেওয়ার উদ্দেশ্য হয়েছে যে আমাদের কাপাসিয়াতে কিন্তু বেশ কয়েকটা ব্লক ফ্যাক্টরি আছে। তো উনি কিন্তু ওই জায়গাতে আমাদের যে এক গ্রেড প্রোডাক্টটা আছে, আমরা যেটা উৎপাদন করি এক গ্রেড প্রোডাক্ট, ওই এক গ্রেড প্রোডাক্টটা কিন্তু উনি অন্য কোথাও পাচ্ছে না। আমাদের কাপাসিয়াতে আরও ফ্যাক্টরি আছে, ওইসব ফ্যাক্টরিতে কিন্তু উনি এক গ্রেড প্রোডাক্টটা পায় নাই, যার কারণে উনি আমাদের কাছ থেকে এই যে গাড়িটি দেখতেছেন লোড হচ্ছে, এই বেশ কয়েকটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছে। তো ওনার এখন আমাদের এই গাড়ির মধ্যে লোড হচ্ছে 500 পিস। তো ওনার আরও 1500 পিস লাগবে, যেহেতু ওনার নির্দিষ্ট গাড়ি এবং ওনার নির্দিষ্ট বাড়িও, তো উনি ওনার গাড়ি দিয়ে নিচ্ছে, 500 পিস করে নিচ্ছে, আরও 1500 পিস যাবে। আর আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া উপজেলা, সনমানিয়া ইউনিয়নে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর যে ভাইটি নিয়েছে উনি মূলত দুইতলা একটি ভবন আছে, ওনার এই বিল্ডিংয়ে কাজ করতেছে। তো হচ্ছে আমি নেক্সট একটা ভিডিওতে ওনার বিল্ডিংয়ের ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আমি ওনার বিল্ডিংটা ভিজিট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে কিন্তু আমরা ভিডিও তৈরি করি। আর হচ্ছে আপনারা আমাদেরকে সরাসরি কল করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে আপনাদের বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আমরা ব্যস্ত থাকার কারণে কিন্তু SMS দিলে আমরা রিপ্লাই দিতে দেরি হয়, যার কারণে হয়তো আপনারা অনেক কিছু ভাবেন। তো আমি চাইবো আপনারা আমাদেরকে সরাসরি কল করুন এবং আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।